সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 13ই আগস্ট 2024 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
7টা বাচ্চা নিয়ে আসছি ভাই।
7টা বস্তা নিয়ে আসছেন। আচ্ছা, হাটের কি অবস্থা, বাজার কেমন এখন?
বাজার নর্মাল ভাই।
নর্মাল। হাটে কি কাস্টমার আসছে? বাইরের, মানে বাইরের নাই।
হঠাৎ আসছে, হঠাৎ মানে হারা যাচ্ছে এরকম। বাইরে কাস্টমার তেমন একটা না।
আচ্ছা, এখন হাটের অবস্থা কি? হাট কি ভালো মতো লাগছে?
হ্যাঁ, হাট ভালোভাবে লাগছে, কিন্তু কাস্টমার এখনো কম আসছে ভয়ে।
ভালো লাগছে, কম আছে ভয়ে, কিন্তু হাটের মধ্যে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কিন্তু ভয়ের কোনো কারণ নাই। না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো 7টি বাচ্চাই উঠাইছেন।
হ্যাঁ, 7টা বাচ্চা নিয়ে আসছে।
আচ্ছা, চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
অবশ্যই দেখ।
তো ভাই, শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলিস্টার ফ্রিজিয়ান। কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
আনুমানিক 6 মাস হবে।
6 মাসের মতো বয়স হতে পারে।
খুব সুন্দর বাচ্চা।
খুরচারটাও সাদা আছে এবং নাভি কম্বল নেই।
হ্যাঁ,
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন।
অবশ্যই দেখাবেন দর্শকের। 4টা নিপিল 4 জায়গায় আছে, দেখেন ভালো করে দর্শকের।
আচ্ছা, এই সাইড থেকেও একটু দেখাই দিই আমরা।
খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
আজকে 4টা বাচ্চা আছে এখানে, আজকে 55,000 টাকা লট।
আচ্ছা, 55,000 টাকা লট।
হ্যাঁ, লট দিব ভাই।
আর সিঙ্গেলে নিলে?
সিঙ্গেলে নিলে পরে এই বাচ্চাটা 57,000 টাকা দাম নেবে।
আচ্ছা, সিঙ্গেলে নিলে মানে 1-2 হাজার বাড়তি হইতে পারে বাড়তি।
হ্যাঁ, 1-2 হাজার টাকা বাড়তে হবে।
আচ্ছা, 2 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
মুন্ডি বাচ্চা, সিং হবে না,
শিং হবে না ভাই, কোনোদিনই শিং হবে না। ভালো করে দেখেন বাচ্চাটা মাথাটা খুব।
গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি মানে কাকা দেখেন এখনই ঝুটির একটা ভাব চলে আসছে, খুব সুন্দর ভাব।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা আনুমানিক ওই 6 মাস 6.5 মাস হবে।
6 থেকে 6.5 মাস বয়স।
হ্যাঁ, এরকম খুব কিউট বাচ্চা ভাই, একদম গলা টলা খুব শুকনা, চারটা খুব সব।
বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর, গলাটা অনেক চিকন, খুরগুলাও সাদা। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ, অবশ্যই দেখাবো দর্শকে।
বাচ্চাটা সুন্দরভাবে আছে এবং ঠ্যাং গুলো অনেক মোটা মোটা, অনেক বড় হবে বাচ্চাটা।
হ্যাঁ, অনেক বড় বাচ্চা হবে।
আচ্ছা, এটা 55,000 টাকায় থাকবে,
হ্যাঁ, এটা 55,000 টাকা কাটিয়ে নিতে গেলে পরে 60,000 টাকা দাম।
60,000 থেকে পড়বে। আচ্ছা, 3 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
হ্যাঁ, কাটিয়ে নিতে গেলে। এটা হলে বাস ফ্রিজিয়ান বাস।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটা কেমন বয়স হতে পারে?
এটা আনুমানিক 6 মাস হবে।
6 মাসের মতো এটারও বয়স। আচ্ছা, এরও খুর চারটা সাদা আছে। তলাবারটা একটু দেখাই দিই।
তলা বানটা অনেক সুন্দর এটা।
এটারও বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
তো এটা 55,000 টাকার মধ্যে থাকবে।
এটা একটা নিলে পরে ভাই বাড়তি দাম হবে, আর চারটা যদি চারটা বাচ্চা দিয়ে নেয় তাহলে 55,000 টাকা নেবে।
একসঙ্গে নেয় চারটা বাচ্চা একসঙ্গে নিলে 55,000।
হ্যাঁ, একসঙ্গে নিলে 55,000 টাকা, দুটো নিলে পরে সেভাবে আলোচনা সাপেক্ষে কম দরদাম করে নেবে।
আর কেউ যদি দুইটা নিতে চায় এভাবে আলোচনা করবে। আচ্ছা, তো সিরিয়ালে 4 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কেমন বয়স আশা করা যায়?
এটা ওই একই রকম 6 মাস 6.5 মাসের মতন।
6 থেকে 6.5 মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, তলাবারটাও দেখাই দিই, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর, অনেক সুন্দর।
সুন্দর বাচ্চারা আছে, দেখেন তলাবানগুলো ছেড়ে দিয়েছে, খুব সুন্দর বাচ্চা। দেখেন
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই,
ভালো করে দর্শকের দেখাবেন, বাচ্চারা প্রিন্টটা খুব সুন্দর, একই রকম প্রিন্ট, সব কিছু সুন্দর।
খুব সুন্দর, দুই সাইডে একই রকম প্রিন্ট এবং নাভি নেই। আচ্ছা, এটা 55,000 টাকা থাকবে, একসঙ্গে নিলে 55,000।
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে নিলে পরে দাম। হ্যাঁ,
আচ্ছা, তারপরে সিরিয়ালে 5 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা বয়স আনুমানিক 7 মাস 7.5 মাস।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে? 7 থেকে 7.5 মাস।
ভালো করে দর্শকের তলাবানগুলো দেখছেন, খুব সুন্দর বাচ্চাটা।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন, এরও বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা 58,000 টাকা দাম চাচ্ছে ভাই।
এটা 58,000 টাকা। আচ্ছা, এটা সিঙ্গেলেই থাকবে?
হ্যাঁ, এটা তো সিঙ্গালে ভাই,
এটা সিঙ্গেলে। এটা 58,000 টাকা কি ফিক্স না কিছু দরদামের জায়গা?
কিছু দর দাম আছে, হালকা কিছু আছে।
কিছু দরদাম করতে পারবে। আচ্ছা আচ্ছা, এগুলা কি দাম দর হয়েছে?
আজকে বাজার দাম চাওয়া যাবে না,
কিছু দাম দর
না এই মাত্র কিছুক্ষণ আগে মনে হয় 10 মিনিট হয় না আমি সাজাচ্ছি।
আচ্ছা নিয়ে এসে সাজাইছে।
এটা একটা মুন্ডি বাচ্চা কিন্তু।
এটা মুন্ডি বাচ্চা, এর মাথাটা একটু সুন্দরভাবে দেখাই দেবেন,
হ্যাঁ, এটা মুন্ডি। এটা মাথাটা সুন্দর করে দেখাবেন দর্শকের, দেখে যাতে বুঝতে পারে। দেখেন কিচ্ছু নাই, দেখছেন অনেক সুন্দর, কোনো সিংয়ের কোনো অস্তিত্ব নাই। গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, সিং উঠলে ফেরত।
গ্যারান্টি না, শিং উঠলে ফেরত ফেরত। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা আনুমানিক 8.5 মাসের মতন হবে।
8.5 মাসের মতো। আচ্ছা, এই বাচ্চাটা কোথাকার সংগ্রহ করা আপনার?
এটা আমার গ্রামে থেকে সংগ্রহ করা এগুলো।
বাচ্চাটাও সুন্দরভাবে আছে। আচ্ছা, গ্রামের থেকে সংগ্রহ করা বাচ্চা।
হ্যাঁ, গ্রামে থেকে।
আচ্ছা, এর মা কি মুন্ডি ছিল?
এর মা মুন্ডি ছিল, মুন্ডির পেটে থেকে মুন্ডি হয়েছে।
মুন্ডি, নাভি নেই এবং গলাটাও চিকন আছে।
নাভি নাই, কম্বল নাই, কোনো কিছু নাই, সব কিছু সুন্দর।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার দাম চাচ্ছে 75,000 টাকা এই বাচ্চাটার।
75 দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু সুবিধা আছে।
আচ্ছা, কিছু দরদামের জায়গা আছে, কিছু সীমিত দরদাম করে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে সিরিয়ালে 7 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
এটা আনুমানিক 9 মাসের মতো কাছাকাছি বয়স।
9 মাসের কাছাকাছি। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিবেন,
সুন্দর, খুব সুন্দর। দেখেন ভালো করে দেখেন দর্শকে, বাচ্চা দেখেন ভালো করে দেখেন,
বাচ্চাটা সুন্দরভাবে আছে। এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই,
একই রকম প্রিন্ট দেখেন, আগাগোড়া সব একই রকম প্রিন্ট।
একই রকম।
মুখটুক সব গোলাপি, ওই যে বলে মুখটুক সব গোলাপি, দেখছেন গোলাপি, গোলাপ ঝোলটাও কম আছে, কোনো কিছু ঝোল নাই।
হ্যাঁ, সবগুলো। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা 72,000 টাকা দাম চাচ্ছে।
এটা 72,000 টাকা দাম। আচ্ছা, তো এটাতে কিছু দরদামের জায়গা আছে?
হালকা কিছু আছে, এক দর তার গরু বিক্রি হয় না।
আচ্ছা, কিছু এটাতে হালকা কিছু দরদাম করে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে আপনার কাছে এই কয়টাই ছিল?
আজকে কটা ছিল বলতে গেলে আছে বড় খামারে বড় গরু আছে, এগুলো নিয়ে আসি না আজকে হাট বাজার এই জন্য সেভাবে নিয়ে আসি।
আমারে বড় গরু আছে। আচ্ছা তো সর্বক্ষণ তো গরু পাওয়া যায়।
হ্যাঁ, সর্বক্ষণ আমার কাছে।
তা আজকে এগুলো যেগুলো বিক্রি হয়ে যাবে ওইগুলো তো হয়ে গেল, আর যেগুলো থাকে ওইগুলো আমার দর্শক যদি ফোন করে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, আর যেগুলো অবশ্যই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার মোবাইল নাম্বার 01748 338275।
01748
48 338275।
338275। এটাতে এই হোয়াটসঅ্যাপ সবই আছে, সবই আছে।
এটা হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যেমন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।